হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন ভিডিও মানে নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার কিছু জমজম সুইস কটনের ড্রেস নিয়ে চলে এসেছি। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level five, ষষ্ঠতলা, shop নং উনপঞ্চাশ পঞ্চাশ। আমি আমাদের শপের কার্ডটি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন এবং আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমি আপনাদেরকে ড্রেসটি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই খুবই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ড্রেসের ফ্রন্টের সাইডে থাকবে এটি প্রিন্ট করা, খুবই চমৎকার। এটি থাকবে ওড়না, সম্পূর্ণ ওড়নাতে এভাবে প্রিন্ট পেয়ে যাবেন এবং এটি থাকবে সালোয়ার, খুবই রিজনেবল প্রাইসে। সালোয়ারটি থাকবে এক কালারের, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে যারা জমজম সুইস কটনের ড্রেস চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন। এটি একটি কালার, এটিরই আরেকটি কালার আছে, এটি দেখতে পাচ্ছেন ব্লু কালার, খুবই চমৎকার। এটিও ওড়না পেয়ে যাচ্ছেন প্রিন্ট এবং এক কালারের সালোয়ার, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন। এবং প্রিন্টটাও খুবই সুন্দর। যারা এই সুন্দর সুন্দর প্রিন্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটিও খুবই সুন্দর একটি কালার, দেখতে পাচ্ছেন ওড়নাটা অসাধারণ এবং দোপাট্টাটা থাকবে অসাধারণ, সম্পূর্ণ প্রিন্ট এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসই একই প্রাইস থাকবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, আর কিছু দেখিয়ে আপনাদেরকে প্রাইসটি বলে দেব। দেখতে পাচ্ছেন এটি আরেকটি ডিজাইন, খুবই চমৎকার। এটি হচ্ছে বডির পার্টটা, এটি হচ্ছে সাল ওড়না, আর এটি হচ্ছে সালোয়ার। খুবই চমৎকার চমৎকার রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে এই ড্রেসটিও। এটির প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level five, ষষ্ঠতলা, shop নং উনপঞ্চাশ পঞ্চাশ। আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটিও খুবই সুন্দর, রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। দেখতে পাচ্ছেন দোপাট্টাটা খুবই সুন্দর প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, রিজনেবল প্রাইজে এটিও থাকবে এক কালারের সালোয়ার এবং বডির পার্টটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন তারা অবশ্যই জমজমগুলো নিতে পারেন। আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, ইয়েলো। যারা ইয়েলো পছন্দ করেন দেখতে পাচ্ছেন এটি থাকবে দোপাট্টাটা এবং এটি থাকবে প্যান্ট পিস, খুবই চমৎকার। এবং এটি থাকবে বডির পার্টটা, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level five, ষষ্ঠতলা, shop নং উনপঞ্চাশ পঞ্চাশ। এটি সবগুলা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন অথবা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।